রিটায়ার কি করেছিলাম ভাই? কারণ আপনি যদি এখনো অনেক ইয়াং প্লেয়ারদেরকে আমার সামনে নেন, আমি ডেফিনেটলি শিওর আমার ফিটনেসের ধারে কাছেও তারা থাকতে পারবে না।
টি-টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলাম, আমার ফিটনেসের ধারে কাছেও কোনো তরুণ ক্রিকেটারের ফিটনেস নেই। এমন দুটি কথা মুশফিক বিপিএল চলাকালীন বলেছিলেন। কেন, কী কারণে বলেছেন তার একটা উদাহরণ দেই। চলমান ডিপিএলে মুশফিক ম্যাচ খেলেছেন হাতে গুনে তিনটি, তিন ম্যাচের তিন ইনিংস, রান করেছেন ছাব্বিশ, এক শতক ইনিংসের পাশাপাশি আছে সত্তর রানেরও ইনিংস। খেয়াল করলেই স্পষ্ট হবে তিন ইনিংসের মধ্যে একটা ইনিংসও নেই যেখানে চল্লিশ রানের নিচে আউট হয়েছেন মুশফিক। ফিটনেসের কথা বললে মুশফিক সেরা, পারফরমেন্সের হিসেবটা টানলে সেখানেও মুশফিকই সেরা। একজন ব্যাটারকে খেলতে হলে কি দরকার? ফিটনেস, পারফরমেন্স দুটোই তো মুশফিকের আছে, তাহলে আরও একবার কেন না? সামনে টি-টোয়েন্টি বিশ্বকাপ, এই সময়ে মুশফিক টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার কন্ডিশনে আছেন? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই সে কন্ডিশন হোল্ড করছেন মুশফিক। তবে এই সময়ে হয়তো ফেরা হবে না কিংবা ফেরাটা আইডিয়াল না, তবুও মুশফিক প্রমাণ উদাহরণ হয়ে আছেন। একজন ক্রিকেটার যার বয়স সাঁইত্রিশ, এখনও তরুণদের সাথে পাল্লা দিয়ে ফিটনেস গেইন করছেন, করছেন পারফর্ম। মুশফিক তাই ওই প্রশ্ন করতেই পারেন, অবসর নিয়েছিলাম।
রিটায়ার কি করেছিলাম ভাই?
অবসর তো মুশফিক অবশ্যই নিয়েছেন, অবসরের সময়টাও পার হয়েছে দুই বছরে, কিন্তু এখনও ঘরোয়া টুর্নামেন্টগুলোতে মুশফিক আছেন দুই বছর আগের মতোই তরুণ, ফিটনেসে এক বিন্দুও ছাড় নয়, বরং কোনো কোনো সময় সবার থেকে এগিয়ে থাকেন, এগিয়ে থেকে পারফর্ম করে আফসোস বাড়ান। মুশফিক যদি আর কিছুদিন টি-টোয়েন্টি খেলতেন। ঢাকা প্রিমিয়ার লিগে খেলেছেন মোটে তিন ইনিংস, ছিলেন বিশ্রামে। ওয়ানডে সিরিজের পর বিশ্রাম করেছেন। মাঠের ক্রিকেটে ফিরে এসে প্রথম ম্যাচেই শতক করেছিলেন মুশফিক। পরের ম্যাচে একাত্তর রান, এর পরের ম্যাচে চুয়াল্লিশ, তাও আবার এমন ম্যাচে যেখানে কেবল বিশের উপর রান করতে পেরেছেন মোটে একজন স্বীকৃত ব্যাটার। দলের বিপদের দিনে হাল ধরা পুরনো অভ্যেস, জাকির হাসানকে সঙ্গী করে অনেকটা পথ ব্যাটিং করেছেন, কিন্তু আর কত, একা আর কতটা করবেন? একজন ব্যাটারের জন্য যেখানে রান করাটাই মূল বিষয়, সেখানে মুশফিক ধারাবাহিক রান করছেন। মুশফিকের এমন ফর্ম দেখে হয়তো ভক্তরা বলতেই পারেন, তিন ফরম্যাটে একসাথে খেলার সময়টা মুশফিকের এখনও আছে। মুশফিকও কি এমনটাই মনে করেন? Abu Naim, Sports Times.